অনেক ভয়ঙ্কর একটা দুঃসংবাদ আপনাদেরকে দিতে যাচ্ছি। অবৈধ বাংলাদেশিদেরকে ইতালি থেকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। ঠিক এমনটাই নতুন একটা আইন ইটালিয়ান পার্লামেন্টে করতে যাচ্ছে মিশর আর বাংলাদেশিদের জন্য। এই দুইটা দেশের সিকিউর দেশ বলে ঘোষণা করা হয়েছে। তার মানে হচ্ছে মিশর আর বাংলাদেশে যুদ্ধ নেই, প্রাকৃতিক দুর্যোগ নেই, রাজনৈতিক অস্থিরতা নেই, কোনো ধরনের সমস্যা নেই। তাই এই দুই দেশ থেকে ভবিষ্যতে যেসব বাংলাদেশিরা ইটালির মাটিতে পলিটিক্যাল বিভিন্ন প্রোটেকশনের জন্য বা রাজনৈতিক কেস বা অন্য কোনো ধরনের কেসের জন্য আবেদন করবেন, তাদেরকে ইটালিতে থাকতে দেওয়া হবে না। তাদের কেসটা নেগেটিভ হওয়ার সাথে সাথে সরকারের খরচে তাদেরকে প্লেনে করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এই আইনটা আগামী কিছুদিনের মধ্যে পাশ হতে যাচ্ছে। গতকাল ইটালির নিউজ পেপারগুলিতে আর টেলিভিশনে প্রকাশ করেছেন। সেখানে বলা হয়েছে, বাংলাদেশ আর মিশর থেকে গত 2 বছরে হাজার হাজার মিথ্যা মামলা সাবমিট করেছেন বাংলাদেশিরা। অনেক প্রাপ্তবয়স্করা আন্ডার 18 কেস মেরেছেন, হাজার হাজার কেস মিথ্যা প্রমাণ হয়েছে, যার কারণে ইটালিয়ান সরকার এই কঠিন আইনটা বাংলাদেশ আর মিশরের বিরুদ্ধে করতে যাচ্ছে। এতে করে সবচেয়ে বেশি বিপদে পড়বেন যারা এগ্রিকালচার ভিসাতে ইটালি এসেছেন, মালিক না পাওয়ার পরে তারা 9 মাসের পরে ইটালিতে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করতেন। এখন থেকে তাদের সেই আবেদনটা শেষ হওয়ার সাথে সাথেই তাদেরকে এই দেশ থেকে বের হয়ে যাওয়ার জন্য সরকারি নোটিশ দিয়ে দেবেন। যারা রোমানিয়া থেকে আসবেন, লিবিয়া থেকে আসবেন বা যারা ইউক্রেন থেকে আসবেন, অবৈধভাবে যে কোনো বাংলাদেশি আর মিশরি এখানে তাদের নতুন জীবন শুরু করতে পারবেন না। ঠিক এমনই একটা কঠোর কঠিন আইন করতে যাচ্ছেন বর্তমান ইটালিয়ান সরকার। তাই আপনারা ইটালি আসার আগে, অবৈধভাবে ইটালিতে আসার আগে বা কৃষি ভিসাতে ইটালি আসার আগে হাজারবার চিন্তা করবেন, কারণ এই আইনটা যদি পাশ হয়ে যায় তাহলে বাংলাদেশিদের জন্য অনেক বড় একটা ক্ষতি হবে। তাদের জন্য তাদের ভবিষ্যৎ পরিকল্পনায় যেটা করে তারা 15-20 লাখ টাকা খরচ করে ইটালি আসেন, সেটাতে গুড়ে বালি হয়ে যাবে।